আজকের ছোট কবিতা, কলমে সামিহা কামাল। আমরা আমাদের মতো থাকি, নিজেদের ছোট্ট গণ্ডিতে ভালো খারাপ ঝড় বৃষ্টি মিলিয়ে থাকি। তারা ছাতা নিয়ে আসে, তারা আশ্রয় হয়ে আসে, তারা নতুন অভ্যাস বানায়, তারা মনে ছোট্ট ঘর বানায়, তারপরে তারা চলে যায়, কিন্তু অভ্যাসগুলো চিরজীবন সাথে রয়ে যায়। কখনো চা না খাওয়া মানুষটা বেলায় বেলায় মগ ভরে দুধ চা খায়, কড়া লিকার। গান ছাড়া যেই ছেলের প্রাণ বাঁচত না, সে গান ছেড়ে দেয়। মেসেঞ্জারে প্রিয় থিম থাকে, ভয়েস মেসেজ দেওয়ার অভ্যাস থাকে, ডালের সাথে লেবু খাওয়ার অভ্যাসটাও থাকে। জীবনে অভ্যাসগুলো রয়ে যায়, মানুষগুলো থাকে না।